আসসালামু আলাইকুম। একসাথে দুইটা বাইক আমাদের সেল আপডেট, একটা টিভিএস রাইডার 125 সিসি 2024-এর মডেল এবং আরও একটি পালসার ডাবল ডিস্ক একেবারে সুপার কন্ডিশন 2024-এরই, 23-এর একবারে লাস্টের দিকে কেনা গাড়ি। এটা আমাদের সেল হয়ে গেল এক প্রবাসী ভাইয়ের কাছে। এটাও মূলত বিক্রি হলো প্রবাসী ভাইয়ের কাছে। কোনটা কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজানের নামটা কি?
সানোয়ার হোসেন।
সানোয়ার হোসেন। ভাই আমাদের ভিডিও দেখেন তো?
জি ভাই।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখছিলেন ইনশাল্লাহ বাইকটা তো মিল পাইছেন?
জি ভাই।
গাড়িটা স্টার্ট the sound টাউন দেখছিলেন তো? দেখেন নাই?
দেখি নাই।
এখন পর্যন্ত ভাই আমার স্টার্ট দা সাউন্ডই দেখে নাই, মানে একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, আর 5000 কিলোমিটার চলা, 24-এর লাস্ট দিয়ে কেনা, আর খুবই ভালো মানের একটা গাড়ি।
ঠিক আছে।
পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি জি।
কাগজপাতি দেখছেন, সব কিছু বুঝা পাইছেন তো?
জি জি। জি জি।
গাড়িটি কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
1,20,000।
1,20,000 টাকা।
জি।
তো যারা ভালো মানের বাইক খুঁজতেছেন আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। একদম নতুনের মতো এই বাইকটি 1,20,000 টাকা আমাদের বিক্রি হয়ে গেল। আর এই যে পালসার এই বাইকটা বিক্রি করলাম, কোথা থেকে আসতো বাবু তোমরা? হ্যাঁ,
আমরা শাহবাগ থেকে আসছি।
কালিয়াকুর থেকে আসছে। ওনার বাবা আসলেই আসলো না ক্যামেরার মাধ্যমে। যাই হোক, যারা ভালো মানের বাইক খুঁজতেছেন আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আর এই বাইকটি কত টাকাতে নিল জানো কি? কত টাকাতে নিল জানো না?
কত আমার মনে নেই।
আচ্ছা যাই হোক, এটা সিগারেট, মানে এটা একেবারে পাইকারি দামে মূলত আমরা বিক্রি করলাম, যেহেতু ডাবল ডিস্ক, এবং আমরা কিন্তু মালিকানা পরিবর্তন এবং সাথে সাথে করে দিতেছি। যারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আমাদের কাছ থেকে বাইক নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। মালিকানা পরিবর্তন কিন্তু আমরাই দায়িত্ব নিয়ে থাকি। যারা এরকম ভালো মানের বাইক খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। এই বাইকটি আমরা 1 লক্ষ স্টার্ট দিয়ে দেখাই দেবো।
একটা গিয়ার দিয়ে দেখে দেন।
আচ্ছা, একটু স্টার্ট দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তোমার নাম জানো কি?
রাফি, রং শুদ্ধ রাফি।
রাফি। ও সুন্দর নাম, মানে একদমই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো ঠিক আছে, তোমার নাম কি?
রাইকা আক্তার সোমনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা। হ্যাঁ ঠিক আছে, ওকে।
রাইকা নাকি রাইখা? রাইখা।
যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. আপনার স্বপ্নের বাইক হয়তো আমাদের এখানে আছে। আসসালামু আলাইকুম।